আপনার বাড়ি কোথায়?
খড়গপুর, মেদিনীপুর জেলা।
খড়গ, মেদিনীপুর জেলা। আপনি মানে গাড়ি নিতে কবে এসছেন?
আমি আসছি, এটা 20 তারিখ অর্ডার ছিল, আর আমি নিজের কারণবশত আসতে পারিনি।
হ্যাঁ,
আমি আসছি, আমার মনের মতন গাড়ি হয়েছে। এটা কথা হয়েছিল 60,000-এ, আর উপরে যে হুডটা হয়েছে মাচাটা, ওটা এক্সট্রা হয়েছে আর কি।
এটা দেখা না হলে হবে। আর গাড়ি মনের মতো হয়েছে তো?
হ্যাঁ, খুব খুশি এবং ভালো।
পছন্দ হয়েছে তো?
হ্যাঁ, খুব ভালো।
আর আপনাকে এক্সট্রা যে দেওয়া হয়েছে গাড়ি নতুন করে দেওয়া হয়েছে না সেকেন্ড হ্যান্ড গাড়ি দেওয়া হয়েছে আপনাকে?
সেকেন্ড হ্যান্ড নতুনের মতন,
মানে চ্যাসিসটা কেমন?
চেচিসটা নতুন দেওয়া হয়েছে।
হ্যাঁ, চ্যাসিসটা নতুন দেওয়া হয়েছে তো?
হ্যাঁ হ্যাঁ, চেচিস নতুন।
এবার আপনার গাড়ি নিতে কোনো অসুবিধা হয়নি তো?
না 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 না
আর আপনি যে এসছেন অনেক কদিন, তা আপনার থাকা অসুবিধা হয়নি?
না, থাকা খাওয়া কোনো অসুবিধা নেই। না না না,
এবার আপনাদের ওখান থেকে যদি কেউ গাড়ি নিতে আসে তাহলে তাদের কোনো অসুবিধা হবে?
অসুবিধা না আসলে অসুবিধা কিসের ওখানে? আর মল্লিক ইঞ্জিনিয়ার আসে, এখানে স্টাফগুলো সব ভালো, খাওয়া দাওয়া ভালো, থাকাও ভালো।
হুম হুম
হ্যাঁ, কাজ ভালো হয়েছে মানে সব ভালো।
হুম। এবার ওরা নির্ভয়ে আসতে পারে তো?
হ্যাঁ, নির্ভয় আসতে পারে, লোকাল আছে সোজা ডুবুলিয়া নেমে এখানে চলে আসবে, 6 কিলোমিটার।
হুম। হ্যাঁ, আর আপনি গাড়ি ছাড়বেন কখন?
আজ রাত্রে 2টোর সময় যাব।
2টোর সময় ছাড়বেন তাই তো?
হ্যাঁ হ্যাঁ।
ঠিক আছে। হ্যালো বন্ধুরা, আমি আজকে চলে এসেছি মল্লিক ইঞ্জিনিয়ারিং ওয়ার্কসে আর একটি নতুন ভিডিও নিয়ে। তো আপনারা হয়তো আশা করি সব কিছুই শুনলেন গাড়ি মালিকের মুখ থেকে, আর গাড়ি কেমন হয়েছে, কেমন দাম পড়েছে সবই তো শুনলেন। গাড়িটা কোথায় যাবে, বাড়ি কোথায়, আপনারা যদি ওখান থেকে আসেন কোনো অসুবিধা হবে কি হবে না, এখানের ব্যবহার কেমন, লোকজন কেমন, সবই আপনারা ভালো মতোই শুনলেন। নতুন করে আর কিছুই বলার নেই। তো আপনাদের একটা রিকোয়েস্ট করছি, যদি আপনাদের এই গাড়িটা ভালো লাগে তাহলে অবশ্যই কল করে জানাবেন, না হয় কমেন্টে জানাবেন।
ঠিক আছে, মেয়ে চলে আসো আর কি।
আর যদি নিতে চান তাহলে অবশ্যই কল করবেন। যদি আপনাদের ভালো লাগে তাহলেই কিনবেন, না হলে কেনার কোনো দরকার নেই। আপনারা যেটা ভালো বুঝবেন সেটা করবেন। তো আপনারা যদি যোগাযোগ করতে চান তাহলে আপনারা নাম্বার পেয়ে যাবেন ভিডিওর টাইটেলে এবং ভিডিওর ডিসক্রিপশনে। আর আমি একবার মুখে বলে দিচ্ছি, আপনারা ভালো করে শুনবেন, 7319021977। আর গাড়ির ডিটেলসটা আপনাদেরকে দিয়ে দিচ্ছি, আপনারা ভালো করে শুনবেন। গাড়ির সামনে টায়ার আছে 4 50 10, ইঞ্জিন আছে 180, ডবল বেল্ট সিস্টেম করা আছে, মারুতির গিয়ার বক্স, মারুতির ডিফারেন্সিয়াল, পাতি সেটগুলো সুন্দর পাতি সেট, পিছনের দুটো টায়ার আছে 155 12, উপরের মাচা আছে একদমই নতুন, খাঁচা করে দেওয়া হয়েছে একদম নতুন করে। এবার গাড়ি যে চ্যাসিসটা আছে পুরো নতুন চ্যাসিস, আপনারা তো শুনলেনই।
পুরো নতুন চ্যাসিস করে, মানে নতুন গাড়ি বললেই আর কি, বললেই হয় নতুন গাড়ি, একদম নতুন গাড়ি। শুধু ইঞ্জিন, গিয়ারবক্স, ডিফারেন্সিয়াল, টায়ারগুলো পুরনো, বাদ বাকি সবই নতুন, একটা কিছু পুরনো নেই তাছাড়া। তো আপনারাও যদি এরকম নতুন গাড়ি নিতে চান তাহলে অবশ্যই মল্লিক ইঞ্জিনিয়ারিং ওয়ার্কসের কারখানায় যোগাযোগ করুন। আপনারা খুবই কম দামে এবং কম সময়ে গাড়িগুলো পেয়ে যাবেন।
আরে এত ঘুম আসছে,
ওয়ারিং তো একদম পুরো নতুন, আপনারা তো জানেন মল্লিক ইঞ্জিনিয়ারিং ওয়ার্কসের কারখানায় ওয়ারিং পুরো নতুন করে দেওয়া হয়।
তুই বাল ছিড়বে মেরে, তোকে মেরি চলে গেছে, তুই এখন মারবো বলছি না।
আর অবশ্য আপনাদের ভিডিওটা ভালো লেগেছে তাহলে যদি ভিডিওটা ভালো লাগে আপনাদের, তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর আপনাদের সাথে দেখা হবে পরবর্তী ভিডিওতে। ততদিন আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নিজের শরীরের খেয়াল রাখবেন। ধন্যবাদ।
ছেলে হয়ে আমার কি দরকার? আমাকে মেরিস নাকি তাই? আমি মেরে, হ্যাঁ আমাকে মেরিস নাকি তাই?